অনেকগুলো রাষ্ট্রীয় সমস্যা আছে, ধর্মীয় সমস্যা আছে, সামাজিক সমস্যা আছে, শিক্ষাগত সমস্যা, মানে সমস্যার শেষ নেই। আমরা যখন আলোচকরা আলোচনা করতে চাই সেই সময় আমরা নিজেরাই দ্বিধায় পড়ে যাই, কারণ মুসলিম উম্মাহ আজ এত রকমের সমস্যার সম্মুখীন হয়েছে, আমরা কোন দিক থেকে শুরু করি এটা নিয়ে নিজেরা দ্বিধায় পড়ে যাই। তারপরেও আজকে আমাকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বলা হয়েছে দাওয়াতের উদ্দেশ্য, পদ্ধতি এবং আমাদের করণীয় কি কি, কেন দাওয়াত দিতে হবে, দাওয়াত কিভাবে দিতে হবে, আর দাওয়াত যদি আমরা দিই তাহলে ফলাফল কি, আর যদি না দিই তাহলে ফলাফল কি। চাচা দাওয়াত মানে বোঝেন? কি বোঝেন বলেন তো চাচা, বলেন দাওয়াত মানে কি বুঝি? দাওয়াত মানে কি বলেন? দাওয়াত মানে ওই যে মেয়ের বাড়ি, মানে মেয়ের বিয়ে দিচ্ছেন, গোটা গ্রামবাসী খাওয়াতে হবে, এটা তো দাওয়াত, তাই না?
অনেক জায়গা আছে।
ভাইজান চলে আসেন, এদিকে চলে আসেন, সব বসেন ভাই। এমনি পরিবেশ পরিস্থিতি খুব বেশি অনুকূলে নয়, তারপরে চলে আসেন যতটা হয়। তো যাই হোক ভাই, খুব লম্বা আলোচনা হবে না, পরিবেশ পরিস্থিতি আপনারা অনুধাবন করতে পারছেন। তো দাওয়াত বলা হয় আহ্বান করা। চাচা কি বলেন তো, আমার সঙ্গে কথা বলতে হবে। দাওয়াত মানে হচ্ছে আহ্বান করা, ডাকা। মসজিদে আজান দেওয়া হয়, দেওয়া হয় না? প্রতিদিন পাঁচবার আজান দেওয়া হয় তো। আজান এটা বাংলা করলে কি হয়? আজানের বাংলা কি চাচা? আজান মানে আহ্বান, ডাকা, মানে ডাকছে। আজানের যে শব্দগুলো আছে একটু যদি বাংলাতে আপনি পড়ে নেন, আল্লাহু আকবার, আল্লাহ, বাংলা মানে আল্লাহ সবচেয়ে বড়। এই যে গুণকীর্তন গুলো করছি, আজানের মূল অংশ যেটা হাইয়া আলাস সালাহ, বাংলা মানে নামাজের জন্য এসো। হাইয়া আলাল ফালাহ, বাংলা মানে সফলতার জন্য এসো। কথা কি বুঝতে পারছেন? কে কে বুঝতে পারছেন না হাত তোলেন। হ্যাঁ বললাম কে কে বুঝতে পারছেন না তারা হাত তোলেন। কারা তুলেছিলেন? চাচা বলেন তো হাইয়া আলাস সালাহ মানে কি? এখনই বললাম হাইয়া আলাস সালাহ মানে কি?
হাইয়া আলাস সালাহ মানে নামাজের জন্য এসো, সালাতের জন্য এসো। আর হাইয়া আলাল ফালাহ মানে সফলতার জন্য এসো। প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মসজিদ থেকে পাঁচবার আপনাকে আহ্বান করা হয়। কেন করা হয়? এক, নামাজের জন্য এসো। দুই, যারাই নামাজের জন্য আসবে তারাই সফল হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লিখিত বিধান দ্বারা প্রমাণিত। এখন বলেন তো, প্রতিদিন আমাদেরকে আল্লাহ সফলতার জন্য ডাকছে, আমরা কতজন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিই? এটা হচ্ছে একটা দাওয়াত দেওয়া, কন্টিনিউয়াসলি প্রতিদিন দাওয়াত দিচ্ছে। আর দাওয়াতের আরেকটা ধরন আছে, এই ধরনটা শুধু মুসলিম কমিউনিটিকে ডাকছে। আরেকটা দাওয়াত আছে, যে দাওয়াতটা ইসলাম সম্পর্কে একদমই মানুষ যারা অজ্ঞ, ইসলাম সম্পর্কে জানে না, তাদেরকে আহ্বান করা, তাদেরকে ডাকা যে এসো আমার দিন ইসলামে এসো। চাচা জানেন পৃথিবীতে কতগুলো ধর্ম আছে? কতগুলো বলেন, কতগুলো আছে? 4,500। চাচা বলেন কতটা? আরে চাচা বলতে হবে কত হাজার? 4,500 ধর্ম আছে। আর এই 4,500 ধর্মের সমস্ত মানুষরা মনে করে তাদের ধর্মটাই সঠিক, মনে করে কি করে না? একজন হিন্দু দাদারা দেখবেন দুর্গাপূজার সামনে বছর, এই সামনে মাসে চলে আসছে, পশ্চিমবাংলার সরকারের পক্ষ থেকে 50,000 টাকা করে ডোনেশন দেওয়া হয়। গোটা পশ্চিম বাংলাতে 2,80,000 শুধুমাত্র দুর্গা মণ্ডপ হয়, 2,80,000। পশ্চিমবাংলার পরিসংখ্যান বলছে যদি একটা বছর যদি দুর্গা পূজাকে বন্ধ করে দেওয়া হয় আর জগদ্ধাত্রী পূজাকে বন্ধ করে দেওয়া হয়, পশ্চিমবাংলার মানুষকে সরকার এই খরচ বাবদ একটা বছর খাওয়াতে পারবে, তাদের কাছে অতিরিক্ত করে পয়সা প্রয়োজন নেই। শুধু দুর্গা মন্দির তৈরি করার পেছনে যা খরচ হয়, চারিদিকে দেখেন কত রকমের ডিজাইনের দুর্গা মন্দির তৈরি করা হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? কে টাকা দিয়ে করছে, শুধু টাকা, গোটা মন্দিরটাই টাকা। কে সোনা দিয়ে করছে, কে কাগজ দিয়ে করছে, যত রকমের পারে তারা তাদের ধর্মকে সম্মান রেখে, ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে, ধর্মকে ভালোবেসে তারা এই লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, এই যে এই কাজগুলো করছে, এই কাজগুলো করার উদ্দেশ্য কি? জাহান্নামে যাবে? কথা বলেন। তারা করে কেন চাচা? তাদের উদ্দেশ্য একটা জান্নাত যাবে। তারাও মনে করছে তারা সঠিক পথেই আছে, তাদের ধর্মটাই সঠিক, এই জন্য লাখ লাখ টাকা খরচ করে তারা পূজা অর্চনা করে। আমরা মুসলমান আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করতে হলে এক্সট্রা একটা বক্তাকে ভাড়া করে নিয়ে আসতে হয়। বক্তার কাজ হবে শুধু অমকের বেটা দিল এত টাকা দান, আর ওকে ঠেলে জান্নাত ঢোকাবে বক্তা, এটা বক্তার কাজ আছে না নাই? একটা মসজিদ নির্মাণ করার জন্য এক্সট্রা বক্তা লাগে, শ্রোতাদের কাছে টাকা জোরপূর্বক কেড়ে নিতে হয়।
শ্রোতার কাছ থেকে শ্রোতারা নিজ ইচ্ছায় টাকা দিতে চায় না। আমি অবাক হয়ে যাই, ক্ষণস্থায়ী 3 দিন 4 দিন তারা পুজো করবে, এই জন্য তারা মন্দিরে যত লক্ষ টাকা খরচ করে, আমরা মুসলমান চিরস্থায়ী মসজিদ তৈরি করতে অতগুলো খরচ করতে পারি না। আছে না নাই কথা বলেন?
বারবার একটু উঠা বসা করেন।
জি, ছেড়ে দাও। তো এটা থেকে আপনাকে বোঝানোর চেষ্টা করছি একটা জিনিস, আলোচনার ভূমিকাটা আগে ভালোভাবে গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন। আপনাকে আগে গোটা বিশ্ব জগতের অবস্থান বোঝেন, মানুষের সাইকোলজি বোঝেন, মানুষ কি চায়, মানুষ কেন চায়, এটা আগে আপনাকে বুঝতে হবে। গোটা বিশ্ব জগতের মানুষ যারা ধর্ম পালন করছে তাদের ধর্মকে সঠিক মনে করে করছে কি করছে না, কথা বলেন। এবং তারা যা খরচ করে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তাদের উদ্দেশ্যে একটাই, খরচের বিনিময়ে তারা স্বর্গে যাবে, জান্নাত যাবে। বা আছে না নাই কথা বলেন? আছে। আমরা মুসলমান, আমরা একই কথা বলছি, প্রতিদিন পাঁচ পাঁচবার আমরা সালাত আদায় করছি। রামাজান মাসে আল্লাহকে খুশি করার জন্য 30 দিন সিয়াম পালন করছি। রামাজান মাস শেষ করেই মাথা পিছু আমরা 2.5 কিলো করে খাদ্যশস্য আমরা ফিতরা দিয়ে দিচ্ছি, আছে না নাই? আবার যাদের সামর্থ্য আছে হজ করছি, 4-5 লাখ লক্ষ টাকা খরচ করে। শারীরিক যেগুলো আছে সেগুলো তো একটা আলাদা বিষয় আছে, 4-5 লক্ষ টাকা খরচ করে আমরা হজ করছি। যাদের সামর্থ্য আছে যাকাত দিচ্ছি, আল্লাহকে ভয় করে দান করছি, সদকা করছি, আল্লাহর জন্য মসজিদ করছি, আল্লাহর জন্য মাদ্রাসা করছি, ধর্মীয় কত কাজ আমরা করছি। ভাই করি কি করি না কথা বলেন? উদ্দেশ্য কি? আমরা এর বিনিময়ে জান্নাত চাই, অন্য কিছু চাই? মুসলমান মুমিন কি চায় আল্লাহর কাছে? একটাই তো কাজ। এখানে কেন এসেছেন এতজন মানুষ? এই যে এত বড় আয়োজন করেছেন, হাজার হাজার টাকা খরচ করেছেন, এই যে ঝড় বৃষ্টি হচ্ছে তারপরে এখানে বসে আছেন কেন? শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি আর তার বিনিময়ে জান্নাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের বলার উদ্দেশ্য আগে আমাদের ডেস্টিনেশন ঠিক করতে হবে যে আমরা কি করতে চাচ্ছি, আমরা কেন করছি আর কেন করব। বিন্দু পরিমাণে সন্দেহ রাখা যাবে না। ভাই বলেন, মানুষের মৃত্যুর পর জীবন আছে না নাই? আছে। বিশ্বাস করেন? কবরের মধ্যে আযাব হবে, বিশ্বাস করেন? অনেকে আমরা বিশ্বাস করি কিন্তু ভুলে যাই। অনেকে আমরা বিশ্বাস করি, অনেকে বলবে যে হুজুররা কি দেখে এসেছে নাকি, হুজুররা কি কবরের মধ্যে গিয়ে দেখে এসেছে যে কবরে আযাব হয় কি হয় না? হুজুররা কি, কোন মানুষ কি পৃথিবীতে এমন আছে যে মরার পরে কি হয়েছে ওটা দেখে আবার এসে বলেছে? ভাই এমন কিছু মানুষ আছে না নাই? এরকম সংশয় যদি থাকে ভেতরে, ইবাদত করলে ইবাদত কাজে লাগবে না। তার জন্য দুটো সংশয় আগে দূর করব। এক, কবর আযাব। কবর আযাব কে কে বিশ্বাস করেন একটু হাত তোলেন।
কি যে প্রশ্ন করছি আর কি যে উত্তর দিচ্ছেন আপনারা। আমি বললাম কবর আযাব কারা কারা বিশ্বাস করেন না তারা হাত তোলেন। কারা তুলেছিলেন? একজন ছেলে আমাকে বলছে যে রুহুল আমিন ভাই, আসলে আপনি যে আলোচনাগুলো করলেন খুব ভালো লাগলো, তবে আমার ভেতরে একটা প্রশ্ন আছে। তো কি প্রশ্ন? উনি বলছেন দেখেন ভাই, মানে আমি কবর আযাবকে বিশ্বাস করি না। আমি প্রশ্ন করছি ভাই কেন? উনি তখন বলছেন যে রুহুল আমিন ভাই, আসলে আমি দীর্ঘদিন যাবৎ ধরে আমার একটা ফুটবল ময়দান আছে, ওই ফুটবল ময়দানে আমি প্রতিদিন ছোট কাল থেকে আমি ফুটবল খেলি। আর হুজুররা বক্তৃতাতে শুনেছি যে কবরে নাকি আযাব হয়, কবরে নাকি একখানা সাপ থাকে 70খানা মাথা, একবার ছোবল মারা নাকি 70 বছর ব্যথা থাকে, কবরে নাকি সাপ বিছুতে এসে সে মৃত মানুষকে নাকি আযাব দেয়, কামড় দেয়, ছবল দেয়। তো এগুলো আমি শুনেছি। তো আমি দীর্ঘদিন ধরে ফুটবল ময়দানে ফুটবল খেলে, আর পাশে হচ্ছে কবরস্থান। কোথায় কথা বলেন? পাশে কবরস্থান। তো মাঝে মধ্যে যখন ফুটবলটা জোরে মেরে দেয়, কবরের মধ্যে পড়ে যায় বল। আর আমাদের যারা খেলোয়াড় আছে তারা কেউ ভয় আনতে যায় না, কখন না জানে কে পা ধরে টেনে নেয় ভেতরে, এই জন্য ভয় কেউ যায় না। তো আমার ছোটকাল থেকে সাহস, তো আমি প্রতিদিনই যখনই কবরের মধ্যে বল পড়ে যেত আমি সঙ্গে সঙ্গে চট করে তুলে আনতাম, আর চিন্তা করে দেখতাম আর তাকিয়ে থেকে দেখতাম যে কই কবরের মধ্যে তো হাড়গুলো পড়ে আছে, আযাব তো দেখা যায় না, কই আযাব হচ্ছে, সাপ কই? হ্যাঁ, কিছু বিচুতা পাওয়া যেতে পারে, পিঁপড়া পাওয়া যেতে পারে, কিন্তু ওই যে সাপ আযাব দিবে, কাকে আযাব দিচ্ছে কিছু তো দেখতে পাই না, দুই একটা হাড় পড়ে আছে। তো ভাই যে জিনিসটা পরিষ্কার দেখতে পাচ্ছি না, তো এটাকে বিশ্বাস করবো কিভাবে বলেন তো? আযাব দেখতে পাবো না ঠিক আছে, সাপগুলোকে তো দেখতে পাবো। ওনার হচ্ছে এই যুক্তি। ভাই এমন মানুষ আছে না নাই যারা কবর আযাবকে নিয়ে সন্দেহ করে? তাদের জন্য ছোট্ট একটা দৃষ্টান্ত আমি বলি। ভাই বলে তো স্বপ্ন কারা কারা দেখেন? কারা কারা স্বপ্ন দেখেন একটু হাত তোলেন তো ভাই। চাচা স্বপ্ন দেখেন? দেখেছেন? স্বপ্ন হতে কোনদিন চাচিকে দেখেছেন? হ্যাঁ, দেখা যায় না? দেখা যায়, অবশ্যই দেখা যায়। যারা যুবক আছে যাদের স্বপ্ন দেখছেন, ঘুমিয়ে আছেন স্বপ্ন দেখছেন, হঠাৎ করে দেখছেন যে আপনার গার্লফ্রেন্ড চলে এসেছে, আপনাকে গোলাপ ফুল দিয়ে দিয়েছে, আপনি তো বাগ বাগ খুশি, মানে ঘুমের মধ্যে এত খুশি, ঘুম থেকে উঠেও খুশি অনুভব করছেন। ভাই এই অনুভব করা যায় কি যায় না? যায়। আর কিছু কিছু সময় স্বপ্ন দেখবেন, দেখবেন যে স্বপ্নের মধ্যে আপনার শত্রু আপনাকে তাড়ছে, অথবা আপনি নতুন গাড়ি চালানো শিখেছেন, বাইক চালানো শিখেছেন, স্বপ্নের মধ্যে দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করেছেন, আর অ্যাক্সিডেন্ট করার কারণে আপনার হাত পা ভেঙে গেছে, প্রচন্ড ব্যথা পাচ্ছেন, চিৎকার মারছেন। ভাই স্বপ্নের মধ্যে যদি অ্যাক্সিডেন্ট হয়, আপনি ভাই সে ব্যথা অনুভব করতে পারেন কি পারেন না?
কথা বলেন, স্বপ্নের মধ্যে যে অ্যাক্সিডেন্ট হয়, ওই যে স্বপ্নের মধ্যে অ্যাক্সিডেন্ট হলো, সে ব্যথাটা অনুভব করতে পারেন কি পারেন না? কষ্ট ভিতরে কাজ করে কি করে না? যে দুঃখের স্বপ্ন দেখেন আপনি দুঃখ পান কি পান না? খুশির যদি কোনো স্বপ্ন দেখেন খুশি অনুভব করতে পারেন কি পারেন না? দেখা যাচ্ছে কোনো মানুষ স্বপ্ন দেখছে, স্বপ্নের মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে আর চিৎকার মারছে, আর পাশে যদি কোনো মানুষে মানে দাঁড়িয়ে আছে আর ও ব্যক্তি স্বপ্ন দেখছে, বা বলেন তো শরীরের দিকে যে তাকিয়ে দাঁড়িয়ে থেকে দেখে ওই লোকটা যখন আযাব পাচ্ছে, স্বপ্নের মধ্যে অ্যাক্সিডেন্ট করেছে, ব্যথা পাচ্ছে, রক্ত বের হচ্ছে, তাজা মানুষটা শরীরের দিকে তাকিয়ে দেখে বুঝতে পারবে? চাচা বুঝতে পারলেন না? এতটুকু বুঝতে পারছেন কি? একটা মানুষ মরা শুয়ে আছে, সরি তাজা শুয়ে আছে, কিন্তু ভেতরে ভেতরে স্বপ্ন দেখছে, আর স্বপ্নে দেখছে ও অ্যাক্সিডেন্ট করেছে, গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট, প্রচন্ড চিৎকার মারছে, সে ব্যথা পাচ্ছে স্বপ্নের ভেতরে। কিন্তু আমি তাজা মানুষের ওর দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকি, যদি গোটা বিশ্বের সুপার কম্পিউটার তার শরীরের মধ্যে লাগিয়ে দিই, তারপরেও কি তার স্বপ্নের ব্যথা এটা বাস্তবে রিয়েলিটিতে আমাদেরকে প্রমাণ পেশ করতে পারবে? পারবে না। তো এখন কেউ যদি বলে ভাই আপনি যে স্বপ্ন দেখেছেন, স্বপ্নে কষ্ট পেয়েছেন, এটা আমি বিশ্বাস করি না। কেন? কারণ স্বপ্নটা আপনি আমাকে কপি করে দেখাতে পারবেন না। পারবেন? কথা বলেন। ঠিক একইভাবে বারজাখি জীবন, কবর জীবন, ওটাও যদি কবরের মধ্যে আপনি দাঁড়িয়ে থাকেন, সেই মানুষের হাড় গোড়া দেখতেও পান, সেই মানুষের যদি হাড় গোড়া সহ শরীরও থাকে, তবু তার প্রতি যদি আযাব হয়, এটা আপনার এই দৈব চোখ দ্বারা দেখা সম্ভব নয়। আপনি তো স্বপ্নকে অনুধাবন করতে পারেন না। একজন স্বপ্ন দেখছে, কত কি করছে, তারপর তো আপনি তাজা দাঁড়িয়ে থেকেও আপনি অনুধাবন করতে পারেন না। তো মরার পরে জীবনে যে কবর আযাব, এটা আপনি দেখার আশা কিভাবে করেন বলেন তো ভাই? আচ্ছা, স্বপ্নে মিষ্টি খেয়েছেন কখনো? আচ্ছা, স্বপ্নের মিষ্টি খেতে কেমন? তিতো? কারণ আমাদের বিজ্ঞান বা সায়েন্স বলছে বা নাস্তিক অ্যাথিস্টরা বলে যে জ্ঞান অর্জন করা পাঁচটা মাধ্যম। কয়টা মাধ্যম? একটা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক। এই হচ্ছে পাঁচটা। চোখ, কান, নাক, জিহ্বা আর ত্বক। এই পাঁচটা জিনিস দিয়ে মানুষ কি করে? জ্ঞান অর্জন করে। তাদেরকে যখনই বলা হয় মৃত্যুর পরে জীবনের কথা, কবর আযাবের কথা, আল্লাহর কথা, তখন অস্বীকার করে দেয়। কেন? কারণ এই পাঁচটা ইন্দ্রিয় দ্বারা এই তিনটে জ্ঞানকে অনুধাবন করা যায় না। এখন আমি একটা কথা বলি যে পাঁচটা ইন্দ্রিয় বাদ দিয়েও মানুষের জ্ঞান অর্জন করার অন্য একটা সোর্স আছে। কেমন? যেমন একটু আগে উদাহরণ দিয়ে দিয়েছি, স্বপ্নের মধ্যে আমরা যে মিষ্টি খাই, সে মিষ্টি খেতে কি টক? বলেন তো ভাই, ঝাল।
স্বপ্নের মধ্যে মিষ্টি তো মিষ্টি লাগে নাকি? তো এই যে স্বপ্নের মধ্যে মিষ্টি খেলেন, এটাকে জিহ্বা দিয়ে খেয়েছেন? তো জিহ্বাবিহীন স্বাদ বুঝতে পারছেন কি পারছেন না? কথা বলেন। জিহ্বা বাদ দিয়ে স্বাদ বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? স্বাদ গ্রহণ কে করে? জিহ্বা তো নাকি? কিন্তু স্বপ্নের মধ্যে যে মিষ্টিটা খেলেন জিহ্বার কাজ লেগেছে? মানুষ চোখ দিয়ে কি করে দেখে? চোখ বন্ধ করলাম, কিছু দেখতে পাচ্ছি? কিন্তু মানুষ যখন ঘুমিয়ে গেছে, চোখ বন্ধ করেছে, ও নতুন নতুন গোটা স্বপ্ন দেখছে, চোখ খোলা অবস্থায় না বন্ধ রাখা অবস্থায়। তার মানে বোঝা যাচ্ছে মানে চক্ষুহীন ভাবেও মানুষ দেখতে পাচ্ছে, মানে অন্য একটা সোর্স, কিছু একটা সোর্স আছে যে সোর্সের মাধ্যমে চোখ বন্ধ করলেও দেখা যায়। আমরা কান দিয়ে শুনি, কিন্তু যখন স্বপ্নের মধ্যে আছি সেই সময় স্বপ্ন দেখছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, পাশের মানুষ চিৎকার মারছে, আপনি যে স্বপ্নের মধ্যে শুনতে পান কি পান না? পাচ্ছেন। এটা কি এই কান দিয়ে শুনছেন? কথা বলেন। এই কান দিয়ে যদি আপনি শুনেন, পাশের মানুষগুলো তো আপনার স্বপ্নের সাউন্ডগুলো শুনতে পাওয়ার কথা। মনে কঠিন হচ্ছে নাকি ভাইজান? কঠিন হচ্ছে। তার মানে আমরা বুঝতে পারলাম জ্ঞান অর্জন করার মাধ্যম এই চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা বাদ দিয়ে অন্য একটা সোর্স আছে। মানে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে তথ্য, ডাটা, ডকুমেন্টস নেই গোটা বিশ্ব জগতের এই রহস্যকে বের করা। তাই যথাসাধ্য আমরা ঈশ্বরকে বা আল্লাহকে অস্বীকার করে দিই, মৃত্যুর পরে জীবনকে আমরা অস্বীকার করে দিচ্ছি, কবর আযাবকে আমরা অস্বীকার করে দিচ্ছি, কিয়ামতের মাঠ হবে এটা অবিশ্বাস করে দিচ্ছি। এই যে আপনি অবিশ্বাস করে দিচ্ছেন, এটা আপনার জন্য ভয়ঙ্কর পরিণত হতে পারে। কেননা আমরা সমস্ত জ্ঞান গোটা বিশ্ব জগতে বিজ্ঞানীরা বলছে মাত্র 4% আবিষ্কার করতে পেরেছে। কয় পার্সেন্ট? কথা বলেন। বিজ্ঞানী এত উন্নত হওয়ার পরে অ্যালবার্ট আইনস্টাইন বলছে গোটা বিশ্ব জগতের মাত্র 4%, 4% তারা আবিষ্কার করতে পেরেছে, আর 96% তাদের জ্ঞানের বাইরে, জ্ঞানের বাইরে। তো ভাই এই অল্প স্বল্প জ্ঞান নিয়ে আমরা যদি আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করে দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে যদি বেঈমানি করে দিই, ভাই এটাকে আমাদের অজ্ঞতা নয়? কথা বলেন, এটা আমাদের অজ্ঞতা। কারণ আজ 50 বছর আগে মানুষ যেটা জানতো না এখন জানছে, জানতে পারছে না? তাই অন্তরটাকে খোলা রাখেন। প্রথম হচ্ছে আপনাকে যেই দিকে আহ্বান করা হবে সেটা শুধুমাত্র স্রেফ আল্লাহর দিকে। কার দিকে? কথা বলেন। পবিত্র কোরআন সূরা ইউসুফ সূরা নম্বর 12 আয়াত নম্বর 106, আল্লাহ বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন। হে নবী আপনি তাদেরকে বলে দিন, তাদেরকে জানিয়ে দিন, আমি শুধুমাত্র এক আল্লাহর দিকে আহ্বানকারী, আলা বাসিরাতিন, এবং যখন আমি আহ্বান করছি আলা বাসিরাতিন, সুস্পষ্ট জ্ঞান সহকারে। কি সহকারে কথা বলেন? মানে আল্লাহর দিকে ডাকতে হবে। এই আহ্বান করতে আল্লাহ বলছেন একমাত্র আল্লাহর দিকে। আর দুই, ডাকলেই হবে না, সুস্পষ্ট জ্ঞান দ্বারা ডাকতে হবে। মানে কোরআন বা হাদিসে স্পষ্ট যা আছে এই দিকে আহ্বান করতে হবে। নিজের ইচ্ছে মতো যদি আহ্বান করি, এটা কোরআন মাজিদ বলছে না। তাই যে কোনো জিনিসের দিকে আহ্বান করার আগে আপনাকে দেখতে হবে এটা কোরআন এবং হাদিসে আছে না নাই। কথা বুঝতে পারছেন?